আমরা সকলেই গোলাপ করি, আর গোলাপ করা মানেই আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় গোলাপটা বাঁচবে কিনা। ঠান্ডাতে গোলাপ তৈরি করি, গোলাপ মরে যায় বা সেই গাছটা বেঁচে গেল, টেনে টুনে ফেব্রুয়ারি মার্চ, খুব বেশি হলে এপ্রিল, তারপরেই গাছ শুকিয়ে যায়। আর পার্টিকুলার এই যে ধরনের মাদার গাছ আমরা সকলেই কিনি, অনেকে ছোটো গাছও কিনি, কিন্তু মাদার গাছের বেঁচে থাকার চান্সেসটা বেশি থাকে, কিন্তু ফুল পাই না। বাড়িতে নিয়ে গেলাম ফুল পাই না। আজকে এই দাদার সঙ্গে রয়েছি, এই দাদা বুড়োদা একদম পুরো গাছ চাষি, পুরো বাগানের মধ্যে দাঁড়িয়ে আছে, কি কন্ডিশনে রয়েছে বুঝতেই পাচ্ছেন। গাছ সম্বন্ধে প্রচণ্ড পরিমাণ খুব ভালো জ্ঞান, কোনো প্রমোশনাল ভিডিও নয়। এখান থেকে আপনারা ভাবছেন গাছ কিনবো, ডেফিনেটলি কিনতে পারেন, সেটা আলাদা, এসে খুঁজে নেবেন। কিন্তু এখান থেকে মেনলি হোলসেল গাছ যায়, কোনো রিটেল গাছ কিন্তু এখানে করা হয় না। হয় না বললে ভুল কথা, কিন্তু টাইম দিতে পারে না, তাও লোকে বলবে দিচ্ছে না, সেই জন্যই একদম কথাটা বলে নিলাম। আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJITHORTICULTURE. AVIJITHORTICULTURE যে গবিচা গোলাপের পরিচর্যা নিয়ে যে আলোচনাটা করব, সেটি একদম খুব মাইনুটলি আলোচনাটা শুনবেন। তার কারণ হচ্ছে গোলাপ মরে যাওয়ার মেন কারণ সেটা কিন্তু দাদা বলে দিচ্ছে। এই যে বড় গাছগুলো রয়েছে, ঠিক কিভাবে রাখলে গাছগুলো, এই এখন আমাদের সেপ্টেম্বর মাস পড়েছে, সেপ্টেম্বর মাস মাসের আজকের ফার্স্ট উইকে রয়েছি আমরা, ঠিক কি করলে গাছগুলো গাছগুলো ভালো থাকবে, বা এখন যে গাছের কাটিং করা রয়েছে, গাছ দেখা যাচ্ছে কাটিং করা হয়েছে মাদার গাছের গাছের ওপরে, কি করলে ভালো হবে গাছটা একটুখানি বললে ভালো হয়।
এখন যেটা গাছ বর্ষাকাল পার হয়ে গেল, বর্ষাকালটা শেষ টাইম, তখন গাছকে একবার ছিটে দিতে হবে, পুরো টোটাল গাছকে ছিটে দিতে হবে। যে গাছ পুরনো মাদার গাছ আপনাদের বাড়িতে যে কোনো বা অন্যান্য বাড়িতে যেগুলো আছে, এটাও আমরা যেরকম কেটেছি এগুলো কেটে দিতে হবে।
হুম হুম হুম
দিয়ে ফের একবার শুকনো ডালের হবে, ওগুলোও একবার ছাঁটাই করে দিতে হবে।
হুম
দিয়ে আমার আছে এটা দশ ইঞ্চি পটে
দশ ইঞ্চি প্লাস্টিক ব্যাগে রয়েছে, আট দশ যাই হোক।
প্লাস্টিক দশ ইঞ্চি এতে আছে, এখান থেকে আমি চেঞ্জ করব বারোতে, বারো ইঞ্চি।
আচ্ছা, হুম,
এবার তখন ওই যে মোটা শিকড়গুলো আছে ওর থেকে জালি শিকড় ছাড়ে, ছাড়লে গাছের আবার নতুন মানে ডেভেলপ হয়, ভালো ডেভেলপ।
হ্যাঁ, ডেভেলপ হয়। আর নতুন যে মোটা শেকড় রয়েছে, শেকড় কি কাটতে হবে?
হ্যাঁ অবশ্যই সেগুলো কাটতে হয়, মানে সেগুলো যদি অনেক মোটা মোটা হয়ে যায়, বুড়ো আঙুলের মতন মোটা হয়ে গেল, যে পাতলা থাকলো তাকে কাটলে হবে না, তাহলে গাছ মরে যাবে।
হুম হুম না,
মোটা যেগুলো হয়ে গেছে অনেক বুড়ো হয়ে গেছে সেইগুলো কাঁচিতে কেটে দিতে হবে।
কাঁচি দিয়ে কেটে বুঝে নিয়ে, সেটা বুঝে করবেন আপনারা।
হ্যাঁ, এইবার এবার অনেকেই বলে যে আমার তো চোদ্দ ইঞ্চি আঠারো ইঞ্চি হয়ে গেছে, আমি আবার কত বড় দেব?
হ্যাঁ,
তখন দা দিয়ে বা কিছু দিয়ে গাছটাকে সাইডটাকে কেটে মোটা শিকড় কেটে আবার দশ ইঞ্চিতে দিন, আবার গাছ ভালো হবে।
সাইড থেকে কেটে কেটে দিয়ে আবার ওতেই নতুন মাটি দিতে হবে।
হ্যাঁ আবার নতুন গাছ। কিন্তু দেখা যাবে এই গাছগুলো এগুলো অনেক পুরোনো ডাল মরে যেতে পারে, আবার পাশ থেকে আমার এখান থেকে নতুন ছেড়েছে, ছাড়বে, হ্যাঁ ছাড়বে, ওখান থেকে আবার গাছ সুন্দর হয়ে যাবে ফের।
হুম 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 আচ্ছা, নতুন ব্যাসেল স্যুট ছাড়বে, নতুন ব্যাসেল স্যুট ছাড়বে ওইখান থেকে। আচ্ছা, গাছ যখন করবে অনেকে তো সার মাটি মিশিয়ে বেশ সুন্দর করে রেখে দেয়, সেরকম দরকার আছে কি?
হুম, হ্যাঁ, ওটা পরে ওটা গাছটা প্রথম যখন ফিটিং করছে শিংকুচি ফসফেট দিয়ে ফিটিং করে দিচ্ছে বা গোবর সার দিয়ে।
হুম, আচ্ছা, হুম
এবার গাছটায় কি হয়, অনেক সময় সার প্রথমে দিলে গাছটা সহ্য করতে পারে না, মরে যায়।
হুম
যে আমি ফিটিং করলাম সব করলাম, আমার গাছটা মরে গেল, কি হলো?
হুম
প্রথমে সার একদম না দিয়েই আমি মনে করি ফিটিং করা ভালো।
আচ্ছা,
কেন সার দিলেই ও সহ্য করতে পারে না গাছ, শিকড় ফিকড় কাটা হয়, মাটি গরম হয়, ড্যাম্প হয় না ভালো সার, অনেক রকম অনেক রকম কারণ হয়, ফলে গাছটা মরে যায়।
হুম, মাটি গরম হয়। হুম হুম
তখন কি করতে হবে, ওই গাছটাকে অল্প খোল এই শিংকুচি ফসফেট দিয়ে ফিটিং করে দিতে হবে, অথবা গোবর সার, বাড়ি কারো গোবর সার থাকে গোবর সার দিলেও হবে।
হুম
দিয়ে পরে যখন গাছটা দেখছেন অল্প অল্প কচাচ্ছে, তখন খোল শিংকুচি ফসফেট।
হুম মানে নতুন কচ ছাড়ার পরে মোটামুটি পাতা ডেভেলপ হলে তখন খাবার দেওয়া শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ পাতা না বেরোলে তো খাবারই খেতে পারছে না।
কারণ এইরকম ধরনের এখানটা দেখালে বুঝতে পারা যাবে, এই যে লাল লাল কচ ছেড়েছে নতুন, এটা কিন্তু জাস্ট ছেড়েছে, এরপরে গোলাপ গাছ কিন্তু এরকম ছাড়ার পরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে জেনারেলি দেখা যায়, কিন্তু এটা বড় পাতা হবে তবেই
হুম। না এর পাতা না বাড়ালে, এক মিনিট বলি, এর পাতা না বাড়ালে কিন্তু এর খাদ্য খাওয়ার ক্ষমতা নেই।
না।
এবার যখনই পাতা বার হবে তখনই যে কোনো চোদ্দ পঁয়ত্রিশ হোক, খোল হোক, খোল পচা হোক, মিক্সচার হোক, যা দেবেন তাই খাবে।
হুম হুম আচ্ছা,
আবার এখন যদি দেন এতে ডাল শুকাবে, মরেও যেতে পারে এই গাছটা।
হুম হুম হুম
চেঞ্জ করার পরে যখন কচ মারবে তারপর যে কোনো খাবার খাবে, যে কোনো।
আচ্ছা, এরকম মানে মোটামুটি পাতা এইরকম হয়ে বেরিয়ে আসবে, লাল পাতা থেকে সবুজে আকার ধারণ করলে তবে তাকে খাবার দেওয়া শুরু করতে হবে, তার মানে।
হ্যাঁ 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 খাবার দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা খুব ভালো হলো। আর একটা জিনিস, এই যে গোলাপ গাছ তো আমাদের ফাঙ্গাস তো লাগার প্রবণতা সবসময় লেগে থাকে, ছোট ছোট স্পট এসে যায়, এরকম হয়ে যায়।
হুম হুম
তা কি ধরনের ফাঙ্গিসাইড, মানে ফাঙ্গিসাইড ইউজ করা যেমন ভালো, খারাপ তো তার সঙ্গে সঙ্গে রয়েছে, সেটার উপরে যদি কিছু কথা বলা হয় খুব ভালো হয়।
হুম। ফাঙ্গাস বলতে বর্ষাকালটা বেশি ফাঙ্গাস আসে বর্ষাকালে।
হুম
আর এই ফাঙ্গাস থেকে আমাদের চাষি তো আমরা চাষি, আমাদের ফাঙ্গাস লেগেই থাকে, আমাদের সাথে লড়াই করতে হয়।
লেগে থাকে। হুম
যারা যারা বাড়িতে করে, যারা বাড়িতে করে তাদের ক্ষেত্রে এতটা রোগ লাগবে না, এতটা রোগ লাগেও না, কেন আমাদের অত্যাধিক তেল সার ইউজ করা হয়, তার জন্যই আমাদের এই ফাঙ্গিসাইডটা বেশি।
হুম লাগে না,
বাড়িতে গিয়ে একটু ফাঙ্গিসাইড হলে কাস্টোডিয়া আছে, অ্যামিস্টার টপ আছে, আবার আমাদের নেটিভও আছে, এরকম বিভিন্ন রকম স্প্রে আছে, মারলে চলে যায়, অসুবিধা হয় না মোটামুটি।
এগুলো মারলে চলে যায়। এটা লিটারে কত এম এল করে দিলে ভালো হবে?
একদম লিটারে কোনোটা আছে দেড় এম এল, কোনোটা আছে আড়াই এম এল।
আচ্ছা,
এবার ওগুলো এখানে আমাদের সামনে অসিদ্ধার দোকান আছে, বললে ওখানে গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না হলে এইদিকে আছে না ঝালগাছি পাকা পোল, ওখান থেকে আমরা নিয়ে আসি পাকা পোল, ফারুকদার কমও হয়, ওনারা ভালো সাজেশানও দেয়, খুব ভালো।
হুম, ওখান থেকে গোলাপের এগুলো নাম করে বলে দিলে দিয়ে দিতে পারে। হুম, ওই ঝালগাছি আর মোড়ের মাথায় পাকা পোলে পাওয়া যাবে। পাকা পোলে মনে হয় দামটা একটু কমও হয়, ঝালগাছিয়ার থেকে কম হয়। আচ্ছা, ওখান থেকে
বড় বড় চাষিরা আসে ওখানে, সাজেশানও খুব ভালো দেয়।
জায়গাটাও শুনিয়ে নিলেন পাকা পোল। এটা ভোজেরহাট থেকে ভেতরে এলে শিখরপুর আসার রাস্তায় পাকা পোল জায়গাটি পড়ে।
কাউ কাউকে বললেই যে ফারুকদার দোকান, যে কেউ দেখে, হ্যাঁ ফারুকদার
ফারুকদার দোকান, ফারুকদার দোকান দেখুন নামও শুনে নিন। ওখান থেকে আপনি কাস্টোডিয়া বা যেগুলো অ্যামিস্টার টপ যেগুলো বললো ওই নামে পেয়ে যাবেন।
এভরিথিং পাবেন, সব কিছু ফাঙ্গিসাইড পেস্টিসাইড সবই পেয়ে যাবেন।
তা এখন তো এই গোলাপের সিজন শুরু হবে, জাস্ট একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, সামনে কিন্তু পুজোর ঢাক বাজার টাইম এসে গেল।
হুম হুম
তো এই সময় দাঁড়িয়ে মানুষ তো সকলেই ভাবছে এবছর নতুন কিছু গোলাপ কেন, কত রকম গোলাপ এখানে প্রজাতি পাওয়া যেতে পারে?
আমার কাছে আড়াইশো থেকে তিনশো আছে
আড়াইশো থেকে তিনশো প্রজাতির গাছ আছে, নাম করে করে বললে বলা সম্ভব হবে না, কখনো আমি জিজ্ঞাসা করবো না।
গাছ আছে, হবে না। হ্যাঁ
কিন্তু এই যে গাছ কত ইঞ্চি প্যাকেট থেকে এখানে পাওয়া যায়?
হুম পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে শুরু।
পাঁচ ইঞ্চি থেকে শুরু হয় বিক্রির জন্য। অনেক জায়গায় তিন চার যা হয় হয়, এখানে পাঁচ ইঞ্চি নিচে গাছ বিক্রি করা হয় না।
হুম বিক্রি হয়।
আচ্ছা, পাঁচ ইঞ্চি গাছ যদি কেউ নিয়ে যায়, গাছটা গিয়ে কিভাবে ফুটবে ফার্স্ট?
হুম ফার্স্ট তো পাঁচ ইঞ্চিতেই থাকবে এবছর।
হুম, এবছর রাখতে হবে পাঁচ ইঞ্চি।
যদি হ্যাঁ যদি মনে করে ছয় ইঞ্চি করতে পারে, এক চান্সে আট ইঞ্চি দিলে হবে না, গাছটা মরে যাবে।
হুম, হবে না, মরে যাবে।
হ্যাঁ এবার অনেক সময় অনেক লোকের বেঁচেও গেছে, সেটা ভাগ্যের ব্যাপার।
হুম, ভাগ্য,
ওটা অনেক লোক বলে আমার তো বেঁচে গেছে, ওটা ভাগ্য আমাদের।
মানে ভুলটা ভুল হয়ে গেলে ভালো, না হলে গেল, একদম পরিষ্কার জিনিস।
হ্যাঁ গেল, ওটাই ব্যাপার। এইবার আমরা কি করি, পাঁচ থেকে ছয় দিই। এবার ছয় থেকে এই আমার গাছগুলো সব আটে যাবে। আপনি সিজনে আসবেন, ওখানে দেখবেন পুরো আমার আটে, এই গাছগুলো সব আটে দেবো আমি, আটে যাবে।
এগুলো ছয় থেকে আটে যাবে, মানে ছয়ের পরে সাত তো পাওয়া যায় না, আটই ব্যাগ হয়।
হ্যাঁ আট, ওই হ্যাঁ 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 বাড়বে বাড়বে আস্তে আস্তে, হ্যাঁ বাড়বে আস্তে আস্তে, গাছটাও ভালো হবে।
মানে সেইভাবে ওই এক এক মানে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে যে ফারাকের ব্যাগ আসে সেইভাবেই করতে হবে। তাহলে সেই মাটিটা কি মাটিটা কি নর্মাল মাটিতেই দেবে যেভাবে,
নর্মাল মাটি আমরা শিংকুচি ফসফেট দিয়ে ফিটিং করি, ওই মাটি আছে ওখানে নর্মাল আমার মাটি
মানে শিংকুচি ফসফেট কি মিশিয়ে রাখা থাকে না একদম কাঁচা কাঁচা দিয়ে দিলে, শিংকুচি ফসফেট দিয়ে দিলে কোনো অসুবিধা নেই।
না, বস্তা ধরে আনা হয় কাঁচা, হ্যাঁ দিয়ে দিলাম। এবার মিক্সড কোদাল দিয়ে মিক্সড করে লেবাররা মিক্সড করে ফিটিং করে দিই।
হুম, দিয়ে দিলে গাছ ওই ফিডিং করে কদিন থাকবে গাছটা?
ওটা কুড়ি দিন থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা একবার চোদ্দো পঁয়ত্রিশ দিই, অল্প অল্প করে চোদ্দো পঁয়ত্রিশ দেওয়া হয়।
একটা চোদ্দো পঁয়ত্রিশ মারা হবে মাঝখানে, চোদ্দো পঁয়ত্রিশ।
এবার গাছটা কচালো খুব সুন্দর, গাছটাকে একবার তারপর পাতাগুলো কুড়িগুলো সব ফের একবার ছিটে দেওয়া হবে, মানে পুরো পাতা নয়, এই এখান থেকে হয়েছে এখান থেকে দুটো গাছ রেখে কুড়িটা কেটে দেওয়া হবে।
হুম, হুম, আচ্ছা, হুম
কেন অনেক কুড়ি তো চায় কাস্টমার, চায় আমার তিনটে চারটে কুড়ি হোক, একটু ঝাড় গাছ হোক, ওই জন্য কেটে দিয়ে তারপর আমরা মিক্সচার দিই।
হুম। মানে এখন এই সেপ্টেম্বর মাস, এই মাসটা মনে হয় সব থেকে ভালো গোলাপের জন্য নতুন পট চেঞ্জ করার।
হুম, হ্যাঁ, এই একদম একদম, হ্যাঁ আমাদের সব নার্সারি সব এই মাসেই একদম, এই মাসে একদম কমপ্লিট হয়ে যাবে।
এই সময়টাই করলে সবচেয়ে ভালো হয়। সব এই মাসে করা হবে, এই চেঞ্জেস হবে নতুন নতুন করে।
হ্যাঁ,
সেখানে ওই যে মানে শুধুমাত্র ফসফেট, সুপার ফসফেট আর সিঙ্গেল সুপার ফসফেটের সঙ্গে শিংকুচি মিশিয়ে মাটিটা জাস্ট মিশিয়ে নিয়ে নতুন করে পুঁতে দেবে গাছ, অন্য কিচ্ছু খাবার নয়, কিছুই নয়।
শিংকুচি, শিংকুচি, হুম হুম, কিচ্ছু না, কিচ্ছু না।
এইভাবে গাছটা মনে হয় এক মাস রাখতে হবে, দেখতে হবে।
এক মাস ওই গাছটা দেখতে হবে, ওর পজিশন দেখে ওই কচ বললাম না, লাল লাল কচ আসবে, তারপর চোদ্দো পঁয়ত্রিশ দিই আমরা, ছোট ছোট কচ আসবে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এবারে কচটা বড় হলো, কুড়ি আসলো, কোনোটা গাছে একটা কুড়ি, কোনোটা গাছে কুড়ি নেই, ওইগুলো ফের একবার সুন্দর করে পরিষ্কার করা হবে, শুকনো ডালগুলো হ্যাঁ কাটিং করতে হবে, শুকনো ডালগুলো কেটে দিতে হবে, দিয়ে মিক্সচার দেওয়া হবে।
হুম, পরিষ্কার হবে, দেখে দেখে কাটিং করতে হবে এটাকে। হুম, তারপরে মিক্সচার দেওয়া হবে। মিক্সচারে কি থাকবে?
মিক্সচার খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, ফসফেট, আবার অনুখাদ্য, বিপুল দানা, বিভিন্ন রকম থাকে।
বেবুল দানার।
মোটামুটি আমার আট থেকে ন রকম সার মিশিয়ে দেওয়া হয় ওতে, ন রকম।
আচ্ছা, মানে এর মধ্যে কি এই এখন যে সবাই এনপিকে এনপিকে করি ওসব লাগে?
এনপিকে তো পরে দিই, আবার আবার একবার দেওয়া হবে। খোল দেওয়ার পরে ফের এনপিকে মানে কি, ওটা হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ হতে পারে, ডিএপি হতে পারে, এনপিকে অনেক রকম ভাগ আছে, যে যেরকম দেয়।
হ্যাঁ, অনেক রকম ভাগ আছে। হুম হুম, চোদ্দ পঁয়ত্রিশ ইউজ করেন, চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ যেটা, হুম, এই এনপিকেটা দেওয়া হয়।
আমরা চোদ্দো পঁয়ত্রিশটা বাগানে বেশি ইউজ করি। হ্যাঁ, আমরা বাগানে চোদ্দো পঁয়ত্রিশ, হ্যাঁ চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, ঠিক এনপিকে এই। হ্যাঁ,
মানে এখানে উনিশ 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 কুড়ি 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 স্প্রে করে ফলিয়া স্প্রে এসব কোনো প্রয়োজন হবে না গোলাপে।
না আমি কোনোদিনই ওসব স্প্রে করি না।
আচ্ছা, আর ফাঙ্গিসাইডের বলতে এইগুলো।
আমার বাগানে সিজনে আসবেন, আমার আমার স্প্রে ওইসব কিছুই করি না। আমি শুধু খোলের উপরে ভরসা করি, কারণ খোল এমন একটা জিনিস, মানে গাছের রূপ চেঞ্জ করে দেবে। যত খোল, আমরা যদি পাঁচ বস্তা সার মেশাই, তার মধ্যে তিন বস্তা খোল থাকবে,
হুম, আচ্ছা, খোলটা মেন।
খোলটা মেন।
খোলটা, খোলটা কি গুঁড়ো খোল গাছে দেবো ডাইরেক্ট?
এইবার বাকি সব অল্প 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 থাকে, একদম গুঁড়ো খোল, কিন্তু মিশিয়ে রাখতে হবে এক মাস কমপক্ষে।
গাছ এক মাস এর সঙ্গে মিশিয়ে রেখে দিতে হবে,
হ্যাঁ, কমপক্ষে ওর যে ড্যামটা দেখবে, একটা জল দিলে আবার আটা আটা হয়ে যায় খোলটা, ও জড়িয়ে যাবে, বাজে লাগবে।
জল দিয়ে মিশিয়ে, জল ছড়া দিয়ে। আচ্ছা আচ্ছা, হুম
আমি অনেকবার করেছি, বা অনেক লোক আমাকে বলে যে এরকম, আমি না একদম করবেন না, ওটা পুরো একদম বাজে অবস্থা হয়ে যাবে।
হুম হুম, ফাঙ্গাস এসে যায় তাড়াতাড়ি তাতে।
হ্যাঁ, ওটা শুকনোয় মিশিয়ে বস্তায় ফেলে রাখুন এক মাস পরে যখন বস্তা থেকে বের করুন দেখবে পুরো ছাই টাইপের হয়ে গেছে।
হুম, অটোমেটিক্যালি হয়ে যাবে, ওটাকে হিটে হয়ে যায় না, ওটা হিটে হয়ে যায়।
হ্যাঁ, হিটে হয়ে যায়। ও দেখবেন হাত দিয়ে মেশাবেন, ছাই টাইপের হয়ে গেছে।
দেখুন একটা জিনিস সবচেয়ে বড় জিনিস, আমরা এই আলোচনা যখন করি, আলোচনার অনেকগুলো পার্ট দেখা যায়, যে যার পরিচর্যা সে তিনি তার মতন করে বলেন। আমরা বলি, কেউ, আমিও নিজেও বলেছি জল মিশিয়ে রেখে দেওয়া হোক, একটু ভিজিয়ে দেওয়া হোক, কিন্তু হয়তো আমি ভুলই বলেছি। উনি যেটা বলছেন টেকনিক্যালি আমি চিন্তা করে দেখলাম যে পার্টিকুলার যে চটচটে ভাবটা চলে আসে এই খোলের জন্য হয়, খোলটা ভিজিয়ে রেখে দিলে ছায়ের মতন হয়ে যাবে। এটা কিন্তু আমার মনে হচ্ছে খারাপ কিছু বলেননি উনি। পরিচর্যাটা করে দেখতে পারেন, কারণ এই শিখরপুরের বুকে একজন নামকরা যদি বাগানি কেউ থাকে, ওনার উনি লজ্জা পাচ্ছেন আমি জানি, নামকরা যদি কেউ বাগানি থাকে আজকের দিনে, সে হচ্ছে কিন্তু এই বুড়োদা। তার সঙ্গে অন্য কারোর ভিডিও এখনো পর্যন্ত দেখতে পাবেন না, ভিডিও কিন্তু দিতে একেবারে নারাজ। অনেক মানে চেষ্টা করে আমাদের আরেকজনের সুপারিশে আমরা আজকে এই ভিডিওটা করছি আপনাদের জন্য পার্টিকুলার, কেন গাছ বেচে শুধু খালাস বাকি সবাই। আমি এখন পরিষ্কার বলে দিচ্ছি, গাছ বেচে খালাস, গাছ মরে গেলে আপনার গেল, ভালো হলে আপনার, এটা ভাবি গাছ বিক্রি হয়। কিন্তু আমাদের চ্যানেল বা আমাদের আমার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে আমি যাদের সঙ্গে মেলামেশা করি তাদের মোটো কিন্তু আপনার গাছ সুন্দর করে করে তোলা আর ভালো জিনিস হাতে তুলে দেওয়া। আসুন দেখে নিই আরও যদি কিছু বলার থাকে উনি ডেফিনেটলি আপনাদের বলে দেবে। একটু উনি ভিডিওটা স্কিপ না করে দেখুন, বুঝতে পারবেন আমরা কি বলতে চাইছি আজকে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের চোখে এলো বা এটা আলোচনা করার জন্য খুব প্রয়োজন মনে হলো আমার। আমরা গাছে জল, অনেকে বলি গোলাপ গাছ জল প্রচুর পরিমাণে টানে, কেউ বলে জল কম টানে, কিন্তু আমি জানি না ঠিক কি ধরনের জল দিয়ে রাখতে ভালো হয়। এখানে মাটিটা আমি দেখতে পাচ্ছি এটা না ড্রাই কিন্তু আবার ময়েস্ট, ঠিক কীরকম ধরনের মাটি একটু হাতে না আনলে আপনারা এখানে বুঝতে পারছেন কি জানি না, একটু ময়েস্ট কিন্তু। ঠিক কি ধরনের জলটা রাখবে এখন যে কন্ডিশন রয়েছে এইটা?
জলটা সবসময় সকালে দেওয়ার চেষ্টা করবেন অথবা বিকালে, রোদ্দুরের সময় কোনো জল চলবে না, দেওয়া যাবে না।
আচ্ছা, দিতে দেওয়া যাবে না গোলাপ। হুম
কেন? এটা শীতকালে হলে কোনো ব্যাপার নয়, গরমে গাছটা মরে যায়, সবার ফাঙ্গাস লাগে বা মরে যায় রোদ্দুরেতে জল দিলে।
হুম
শিকড়টা পুরো মাটিটা তো হিট গরম হয়ে আছে, জল দিলেই গরম জলের কাজ করবে, ওটা মরে যায়।
হুম হুম হুম
জলটা সকালে দেবেন, একবারই দেবেন, আর যতটা খাবে ততটাই দেবেন, ভর্তি করে দিন।
হুম
যদি বড় টব হয় তাহলে ভর্তি করে দিতে হবে না, এক মগ দিয়ে দিলেন হয়ে যাবে।
হুম
আমাদের প্যাকেট হয় অটোমেটিক ক্লিয়ার হয়ে যায়, আমরা পুরো ভর্তি করে দিই, বেরিয়ে চলে যায়, যতটা খাবার খেলো বেরিয়ে যায়।
বেরিয়ে চলে যায়।
কিন্তু যাদের টব আছে বাড়িতে তাদের আগে চিন্তা করতে হবে টবের নিচে ছিদ্রগুলো ঠিক আছে কিনা দেখে নিতে হবে, ঠিক ছিদ্রগুলো একদম না হলে জল বাসায় মরে যায় ওই ভেঙে।
হুম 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 হুম
আরেকটা জিনিস, যেটা জল দেওয়ার সময় সকালে বিকালে জল দেবে, আর এক মগ করে সাইজ হিসেবে গাছের, একটা দেখা যায় আট ইঞ্চি গাছ এক গ্লাস দিল সারাদিনে, একটা দশ ইঞ্চি এক মগ দিল, এরকম একটা হিসেব করে দিতে হবে যে এই গাছটা সারাদিন না শুকনো থাকবে না কাদা থাকবে, সেরকম একটা নিজেকে হিসেব করে নিতে হবে।
হুম
আমাদের যেরকম আমরা হিসেব করি যে প্যাকেটের গাছ দাও ভর্তি করে দাও, সকালে সন্ধ্যের আগে ও মোটামুটি সব ক্লিয়ার হয়ে যাবে।
হুম
কিন্তু এগুলো টবের ক্ষেত্রে হয় না তো, টব বা বাড়ির যাদের প্লাস্টিকের টব আছে ড্রামে করে তাদের ক্লিয়ার হবে না। ওই জন্য তাদের হিসেব করে নিজেকে দেখতে হবে যে জলটা আমি,
মানে জল আজকে দিয়ে দিলাম, তিন দিন ধরে জল শোকাবে, সেটাও না ঠিক নয় একদমই।
হ্যাঁ নিজেই দেখতে হবে, ড্রাই রাখতে হবে সব সময়, না শুকনো খুব না ভিজে খুব।
মানে ওকে টানে রাখতে হবে গাছ, তবে মনে হয় গাছের পাতাটা ভালো আসবে।
হ্যাঁ, একদিন দেখলে উনি বুঝতে পেরে যাবে আজকে এক জগ জল দিয়েছি, দেখলাম তো বেশি শুকিয়ে গেছে, তাহলে একটু বাড়িয়ে দিন।
হুম, একটু বাড়িয়ে দিন।
হুম, শীতকালেও কম, বর্ষাকালে আবার কম, এরকম হিসেব করে আপনাকে নিজেকে হিসেব করে দিতে হবে যে জলটা উম কিরকম দিলে ভালো হয়।
দেখুন, এই ধরনের আলোচনাগুলো জেনারেলি করা হয় না এত মাইনিউটলি, তার কারণ আমরা করছি এইটা আপনাদের যেটা বললাম আগেই বলেছি, গাছ কিন্তু বাঁচাবার জন্য। যাই হোক, খুব সুন্দর করে পরিচর্যার ব্যাপারে আলোচনা করলো, আর আপনারাও পুরো ভিডিওটা আশা করি দেখেছেন, তার জন্য আগেই ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর বুড়োদার কাছে যদি এই সিজনে গাছ যদি লাগে, এসে একবার বুড়োদার বাগান বললে ঝালগাছিয়ার মোড়ে আপনাদের দেখিয়ে দেবে, খুঁজে চলে আসবেন।
আশা করি ভালো জিনিসই পাবেন। আর এখানে ছোট গাছ কিন্তু বিক্রি করা হয় না, যত চেষ্টা করে ম্যাচিওর গাছ আপনাদের হাতে তুলে দেওয়া, এই যে ব্যাপার, যাতে মরে না যায়। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। লাইকটা করে দেবেন, আর যদি মনে হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার যোগ্য আর আপনাদের কাছে কোনো ভালো ভিডিও উপহার দিতে পারবো, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শেষ করলাম, নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।